আপনি কি জানেন বাংলাদেশের জনপ্রিয় নায়কদের গ্রামের বাড়ি আসলে কোথায়? হয়তো আপনার পাশের জেলাতেই বাস করেন আপনার প্রিয় নায়ক। আজকের ভিডিওতে জানবেন পঞ্চাশ জন সুপারহিট নায়কের গ্রামের বাড়ির অজানা তথ্য। পঞ্চাশ, রহমান। ঢালিউডের স্বর্ণযুগের অন্যতম অভিনেতা রহমান। তার প্রকৃত নাম আব্দুর রহমান। জন্ম উনিশশো সাঁইত্রিশ সালে আটোয়ারি, পঞ্চগড়, বেঙ্গল প্রেসিডেন্সি, ব্রিটিশ ভারত, বর্তমান বাংলাদেশ। ষাটের দশক থেকেই তিনি রোমান্টিক নায়ক হিসেবে জনপ্রিয়তা পান। অসংখ্য হিট সিনেমায় অভিনয় করেন। মৃত্যুবরণ করেন দুই হাজার পাঁচ সালে। ঊনপঞ্চাশ, রাজ্জাক বা নায়করাজ। বাংলাদেশি সিনেমার সবচেয়ে বড় নাম নায়করাজ রাজ্জাক। তার আসল নাম আব্দুর রাজ্জাক। জন্ম উনিশশো বিয়াল্লিশ সালের তেইশে জানুয়ারি পশ্চিমবঙ্গের দক্ষিণ কলকাতার টালিগঞ্জে জন্মগ্রহণ করেন। ষাট থেকে নব্বইয়ের দশক পর্যন্ত তিনি ছিলেন অপ্রতিদ্বন্দ্বী। প্রায় তিনশোটিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন। মৃত্যুবরণ করেন দুই হাজার সতেরো সালে। Alamgir বাংলাদেশি সিনেমার আরেক কিংবদন্তি। পুরো নাম মহিউদ্দিন আহমেদ Alamgir. জন্ম উনিশশো পঞ্চাশ সালে ঢাকা জেলায়। তিনি শুধু নায়ক নন, পরিচালক হিসেবেও সফল। জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেছেন বহুবার। সাতচল্লিশ, বুলবুল আহমেদ। প্রকৃত নাম তাবারুক আহমেদ। জন্ম উনিশশো একচল্লিশ সালে পুরান ঢাকায়। নাটক ও সিনেমা দুই জায়গাতেই সমান দক্ষতা দেখিয়েছেন। মৃত্যুবরণ করেন দুই হাজার দশ সালে। ছেচল্লিশ, উজ্জ্বল। আসল নাম আশরাফুদ্দিন আহমেদ উজ্জ্বল। জন্ম উনিশশো ছেচল্লিশ সালে পাবনা জেলার শাহজাদপুর। আশির দশকে রোমান্টিক নায়ক হিসেবে ব্যাপক জনপ্রিয়তা পান। বহু সুপারহিট ছবির মুখ্য নায়ক ছিলেন তিনি। পঁয়তাল্লিশ, আজিম। আসল নাম নুরুল আজিম খালেদ রাউফ। জন্ম উনিশশো সাঁইত্রিশ সালে হবিগঞ্জ, সিলেট। ষাটের ও সত্তরের দশকের জনপ্রিয় নায়ক। রূপবান, রাজদূত সহ বহু হিট সিনেমায় অভিনয় করেছেন। মৃত্যুবরণ করেন দুই হাজার তিন সালে। চুয়াল্লিশ, Jashim. বাংলাদেশি সিনেমার অ্যাকশন হিরো। পুরো নাম আবুল খায়ের জসিম উদ্দিন Jashim. জন্ম উনিশশো পঁয়তাল্লিশ সালে ঢাকায়, নবাবগঞ্জ, ঢাকা, পূর্ব পাকিস্তান, বর্তমান বাংলাদেশ। রঙিন বাংলা সিনেমার প্রথম অ্যাকশন হিরো হিসেবে পরিচিত। মৃত্যুবরণ করেন উনিশশো আটানব্বই সালে। তেতাল্লিশ, সোহেল রানা। আসল নাম মাসুদ পারভেজ। জন্ম উনিশশো সাতচল্লিশ সালে ঢাকায়। তিনি শুধু নায়ক নন, পরিচালক ও প্রযোজকও। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনেও সক্রিয়। আজও তিনি বেঁচে আছেন এবং সিনেমার সাথেই যুক্ত। বিয়াল্লিশ, ফারুক। নায়ক ফারুক বাংলাদেশি সিনেমার অমর নায়ক। আসল নাম আকবর হোসেন পাঠান। জন্ম উনিশশো আটচল্লিশ সালে মানিকগঞ্জ জেলায়। তিনি লাঠিয়াল, সুজন সখী সহ অসংখ্য হিট সিনেমায় অভিনয় করেছেন। মৃত্যুবরণ করেন দুই হাজার তেইশ সালে। একচল্লিশ, খলিল। আসল নাম আবুল ফজল মোহাম্মদ খলিল উল্লাহ খান। জন্ম উনিশশো চৌত্রিশ সালে মেদিনীপুর, ভারত। ষাটের দশক থেকে তিনি খলনায়ক এবং চরিত্র অভিনেতা হিসেবে জনপ্রিয় ছিলেন। মৃত্যুবরণ করেন দুই হাজার চোদ্দ সালে। চল্লিশ, জাফর ইকবাল। বাংলাদেশি চলচ্চিত্রের অন্যতম নায়ক। আসল নাম জাফর ইকবাল।
জন্ম পঁচিশ সেপ্টেম্বর উনিশশো পঞ্চাশ, সিরাজগঞ্জ, তৎকালীন পাবনা জেলা। অভিনেতা, গায়ক ও গিটারিস্ট ছিলেন তিনি, এমনকি পাকিস্তান মুক্তিযুদ্ধে অংশ নেওয়া এক স্বাধীনতা যোদ্ধা। ছবি সংখ্যা প্রায় একশো পঞ্চাশেরও বেশি ছিল তার অভিনয়কর্মে। তিনি প্রয়াত হয়েছেন আট জানুয়ারি উনিশশো বিরানব্বই সালে ঢাকায় লিভার সমস্যায়। উনচল্লিশ ওয়াসিম, আসল নাম মেজবা উদ্দিন আহমেদ, জন্ম উনিশশো পঞ্চাশ, ফরাজিকান্দি, মতলব উত্তর, চাঁদপুর জেলা, পূর্ববঙ্গ, বর্তমান বাংলাদেশ। উচ্চ মাধ্যমিক এবং বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে পড়াশোনা করেছিলেন, তারপর চলচ্চিত্রে পা রাখেন। ওয়াসিম মৃত্যুবরণ করেন এপ্রিল আঠারো দুই হাজার একুশে ঢাকায়।
আটত্রিশ Humayun Faridi, নাটক, সিনে ও স্টেজের এক অদম্য অভিনেতা। পুরো নাম হুমায়ুন কামরুল ইসলাম। উনিশশো বাহান্ন সালের গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার তুমুলিয়া ইউনিয়নের চুয়ারিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। শুরুর দিকে রসায়ন বিভাগে পড়াশোনা করেন, কিন্তু একাত্তরের মুক্তিযুদ্ধ এবং পরবর্তী সময় নাটক চলচ্চিত্রেই সম্পূর্ণ দৃষ্টি দেন। জাতীয় চলচ্চিত্র পুরস্কার ও অন্যান্য গৌরবময় পুরস্কার পেয়েছেন তার কাজের জন্য। তিনি চলে যান মৃত্যুর কোলে তেরোই ফেব্রুয়ারি দু হাজার বারোতে ঢাকায়। দীর্ঘস্থায়ী ফুসফুসের রোগে ভুগছিলেন। সাঁইত্রিশ এটিএম শামসুজ্জামান, আসল নাম আবু তাহের মোহাম্মদ শামসুজ্জামান, উনিশশো একচল্লিশ সালের দশই সেপ্টেম্বর নোয়াখালীর দৌলতপুরে নানাবাড়িতে জন্মগ্রহণ করেছিলেন। গ্রামের বাড়ি নোয়াখালী। পেশা অভিনেতা, কাহিনীকার, সংলাপকার, চিত্রনাট্যকার, পরিচালক। পুরস্কার একাধিকবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার জয়। মৃত্যু বিশে ফেব্রুয়ারি দু হাজার একুশ, ঢাকা। ছত্রিশ গোলাম মুস্তাফা, জন্ম দোসরা মার্চ উনিশশো চৌত্রিশ, দপদপিয়া, বরিশাল, ব্রিটিশ ভারত। পেশা অভিনেতা, চলচ্চিত্র ও নাটক। ক্যারিয়ার ষাটের দশক থেকে ঢাকাই সিনেমায় কাজ শুরু, খলনায়ক ও চরিত্রাভিনেতা হিসেবে ব্যাপক পরিচিতি পান। পুরস্কার একাধিকবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। মৃত্যু কুড়ি ফেব্রুয়ারি দু হাজার তিন, ঢাকা। পঁয়ত্রিশ প্রবীর মিত্র, আসল নাম প্রবীর কুমার মিত্র, জন্ম উনিশশো তেতাল্লিশের আটই অগস্ট, তৎকালীন ব্রিটিশ ভারতের, বর্তমান বাংলাদেশের কুমিল্লার চান্দিনায়। পেশা অভিনেতা। পরিচিতি ষাটের দশক থেকে অসংখ্য চলচ্চিত্রে অভিনয় করেছেন। বাবা, কাকা ও চরিত্রাভিনেতা হিসেবে বিশেষ জনপ্রিয়। মৃত্যু পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ। চৌত্রিশ রাইসুল ইসলাম আসাদ, আসল নাম আসাদুজ্জামান মোহাম্মদ রাইসুল ইসলাম, জন্ম উনিশশো তিপ্পান্ন সালের পনেরোই জুন জন্মগ্রহণ করেন ঢাকা। পেশা অভিনেতা। পরিচিতি মুক্তিযোদ্ধা, নাটক, চলচ্চিত্র, টেলিভিশনে সমান সফল, একাধিক জাতীয় চলচ্চিত্র পুরস্কার বিজয়ী। মৃত্যু, এখনও বেঁচে আছেন। তেত্রিশ Sohel Chowdhury, জন্ম উনিশশো তেষট্টি সালের উনিশে অক্টোবর ঢাকার বনানীতে জন্মগ্রহণ করেন। পেশা অভিনেতা ও মডেল। পরিচিতি নব্বইয়ের দশকে উঠতি নায়ক ছিলেন। মৃত্যু উনিশশো আটানব্বই সালে ঢাকায় গুলিবিদ্ধ হয়ে নিহত। বত্রিশ আনোয়ার হোসেন, জন্ম উনিশশো একত্রিশ সালের ছয় নভেম্বর জামালপুর জেলার মেলান্দহ উপজেলার দুরমুট ইউনিয়নের সরুলিয়া গ্রামে। পেশা অভিনেতা। পরিচিতি চরিত্রাভিনেতা হিসেবে খ্যাতি, তাকে বলা হতো মুঘল ই আজম।
মৃত্যু তেরোই সেপ্টেম্বর দু ঢাকা। একত্রিশ আহমেদ শরীফ, জন্ম উনিশশো তেতাল্লিশ সালে, গ্রামের বাড়ি বানিয়াপাড়া, কুষ্টিয়া, খুলনা, বাংলাদেশ। পরিচিতি খলনায়ক চরিত্রে বিশেষ জনপ্রিয়। উনিশশো সত্তর নব্বইয়ের দশকে অসংখ্য সিনেমায় অভিনয় করেছেন। ত্রিশ রাজীব, আসল নাম ওয়াসিমুল বারী রাজীব, জন্ম উনিশশো বাহান্ন, গ্রামের বাড়ি দুমকি, পটুয়াখালী। পেশা অভিনেতা। পরিচিতি খলনায়ক চরিত্র অপ্রতিদ্বন্দ্বী ছিলেন। মৃত্যু চৌদ্দই নভেম্বর দু ঢাকা। উনত্রিশ Ilias Kanchan, আসল নাম ইদ্রিস আলী, জন্ম চব্বিশে ডিসেম্বর উনিশশো ছাপ্পান্ন, কিশোরগঞ্জ, গ্রামের বাড়ি করিমগঞ্জ, কিশোরগঞ্জ জেলা, বাংলাদেশ। পেশা অভিনেতা, সমাজসেবক। পরিচিতি নায়ক হিসেবে জনপ্রিয়, নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রতিষ্ঠাতা। মৃত্যু এখনও বেঁচে আছেন।
আঠাশ অফজল হোসেন, জন্ম উনিশশো চুয়ান্ন সালের উনিশে জুলাই, তৎকালীন পূর্ব বাংলার সাতক্ষীরার পারুলিয়াতে জন্মগ্রহণ করেন। পেশা অভিনেতা, চিত্রশিল্পী, নির্মাতা। পরিচিতি নাটক, টিভি ও সিনেমায় বহুমুখী অবদান রেখেছেন। মৃত্যু এখনও বেঁচে আছেন। সাতাশ হেলাল খান, জন্ম পঁচিশ নভেম্বর উনিশশো বাষট্টি, গ্রামের বাড়ি বিয়ানীবাজার, সিলেট, বাংলাদেশ। পেশা অভিনেতা এবং প্রযোজক। নব্বই দশকের জনপ্রিয় নায়ক, দেশের রাজনীতির সঙ্গেও যুক্ত। মৃত্যু এখনও বেঁচে আছেন। ছাব্বিশ সাদেক বাচ্চু, আসল নাম মাহবুব আহমেদ সাদেক, জন্ম উনিশশো পঞ্চান্ন। সাদেক বাচ্চু ঢাকায় জন্মগ্রহণ করেন। গ্রামের বাড়ি চাঁদপুর। পরিচিতি খলনায়ক এবং চরিত্রাভিনেতা হিসেবে বিশেষ জনপ্রিয় ছিলেন। মৃত্যু চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার বিশ, ঢাকায় কোভিড উনিশে আক্রান্ত হয়ে। পঁচিশ নাসির খান, উনিশশো উনষাট সালের সতেরোই সেপ্টেম্বর পিরোজপুরের মঠবাড়িয়ায় জন্মগ্রহণ করেছেন। পরিচিতি ভিন্নধর্মী চরিত্রে অভিনয়ে দক্ষ। মৃত্যু দুই হাজার সাত সালের বারোই জানুয়ারিতে সাতচল্লিশ বছর বয়সে মৃত্যুবরণ করেন।
চব্বিশ রুবেল, আসল নাম Masum Parvez Rubel, জন্ম তিন জানুয়ারি উনিশশো ষাট, গ্রামের বাড়ি বরিশাল। পেশা অভিনেতা, প্রযোজক। পরিচিতি অ্যাকশন হিরো হিসেবে খ্যাতি অর্জন করেন। রুবেল ছিলেন মার্শাল আর্টে পারদর্শী একজন নায়ক, যার ছবিতে থাকত নিত্য নতুন মারপিটের কৌশল। মৃত্যু বেঁচে আছেন।
তেইশ Manna, আসল নাম সৈয়দ মোহাম্মদ আসলাম তালুকদার Manna, জন্ম চোদ্দই এপ্রিল উনিশশো চৌষট্টি, গ্রামের বাড়ি কালিহাতী, টাঙ্গাইল। পেশা অভিনেতা, প্রযোজক। নব্বই দশক এবং দুই হাজার দশকের সুপারস্টার নায়ক। মৃত্যু সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার আট, ঢাকা। বাইশ Salman Shah, আসল নাম চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার ইমন, জন্ম উনিশ সেপ্টেম্বর উনিশশো একাত্তর, গ্রামের বাড়ি দাঁড়িয়াপাড়া, সিলেট। পেশা অভিনেতা, মডেল। স্বল্প সময়ে কিংবদন্তি হয়ে ওঠা সুপারস্টার। মৃত্যু ছয় সেপ্টেম্বর উনিশশো ছিয়ানব্বই, ঢাকা। একুশ Bapparaj, আসল নাম রেজাউল করিম Bapparaj, জন্ম উনিশশো তেষট্টি, কলকাতা। গ্রামের বাড়ি ছোটবেলায় কলকাতা থেকে আসার পর ঢাকাতেই বড় হওয়া, বলা যায় এখন ঢাকার স্থানীয়। পেশা অভিনেতা, পরিচালক।
নায়করাজ রাজ্জাকের ছেলে বলে রোম্যান্টিক চরিত্রে জনপ্রিয় ছিলেন, এখনও বেঁচে আছেন। বিশ, Amit Hassan, আসল নাম খন্দকার সাইফুর রহমান, জন্ম নয় সেপ্টেম্বর উনিশশো আটষট্টি, গ্রামের বাড়ি টাঙ্গাইল, পেশা অভিনেতা, প্রযোজক, এখনও বেঁচে আছেন। উনিশ, Omar Sani, আসল নাম মোহাম্মদ ইমরান, জন্ম ছয় মে উনিশশো আটষট্টি তারিখে ঢাকার জিঞ্জিরা এলাকায় জন্মগ্রহণ করেন। গ্রামের বাড়ি তার পৈতৃক নিবাস বরিশাল জেলার গৌরনদী উপজেলার মহিষা শরিকল গ্রামে। পেশা চলচ্চিত্র অভিনেতা, এখনও বেঁচে আছেন। আঠেরো, ফেরদৌস, আসল নাম Ferdous Ahmed, জন্ম সাত জুন উনিশশো চুয়াত্তর, গ্রামের বাড়ি তিতাস, কুমিল্লা, মৃত্যু এখনও বেঁচে আছেন। পেশা চলচ্চিত্র অভিনেতা, প্রযোজক, মডেল, টিভি উপস্থাপক, রাজনীতিবিদ। সতেরো, রিয়াজ, আসল নাম রিয়াজউদ্দিন আহমেদ সিদ্দিকী, জন্ম ছাব্বিশ অক্টোবর উনিশশো বাহাত্তর, গ্রামের বাড়ি কমলাপুর, ফরিদপুর সদর, ফরিদপুর, বাংলাদেশ। পেশা অভিনেতা, মডেল, চলচ্চিত্র প্রযোজক, টিভি উপস্থাপক, ব্যবসায়ী। ষোলো, নাইম, আসল নাম খাজা নাইমুদ্দিন মুরাদ, জন্ম উনিশশো আটষট্টি, ঢাকা, গ্রামের বাড়ি টাঙ্গাইল জেলা, পূর্ব পাকিস্তান। পেশা চলচ্চিত্র অভিনেতা। নাইম ঢাকার নবাব পরিবারের উত্তরাধিকারী। তিনি নবাব খাজা সলিমুল্লাহর প্রপৌত্র।
পনেরো, আমিন খান, আসল নাম আমিনুল ইসলাম খান, জন্ম চব্বিশ ডিসেম্বর উনিশশো বাহাত্তর, গ্রামের বাড়ি সাতক্ষীরা, খুলনা, বাংলাদেশ। পেশা চলচ্চিত্র অভিনেতা। চোদ্দ, শাকিল খান, আসল নাম শেখ শাকিল আহসান, জন্ম তেসরা নভেম্বর উনিশশো সত্তর, গ্রামের বাড়ি রামপাল, বাগেরহাট, বাংলাদেশ। পেশা চলচ্চিত্রে অভিনয়। তেরো, শাহিন আলম, এক সময়ের জনপ্রিয় নায়ক, নব্বইয়ের দশকে দাপটের সাথে কাজ করেছেন। আসল নাম শাহিনুর আলম শাহিন, জন্ম ছয় ডিসেম্বর উনিশশো বাষট্টি, গ্রামের বাড়ি ঢাকা, বাংলাদেশ। পেশা চলচ্চিত্র অভিনেতা। মৃত্যু আট মার্চ দু হাজার একুশ। বারো, কাজী মারুফ, ঢাকাই সিনেমার নায়ক, প্রখ্যাত পরিচালক কাজী হায়াতির ছেলে। আসল নাম কাজী রুবাইয়াত হায়াত, জন্ম চার ডিসেম্বর উনিশশো একাশি, গ্রামের বাড়ি গোপালগঞ্জ, বাংলাদেশ। পেশা চলচ্চিত্র অভিনেতা। এগারো, Arifin Shuvoo, বর্তমান সময়ের জনপ্রিয় নায়ক, সিনেমা ও ওটিটি প্ল্যাটফর্মে সমান জনপ্রিয়। জন্ম দোসরা ফেব্রুয়ারি উনিশশো বিরাশি, গ্রামের বাড়ি ভালুকা, ময়মনসিংহ, বাংলাদেশ। পেশা চলচ্চিত্র অভিনেতা, মডেল। দশ, Ananta Jalil, বাংলা সিনেমায় অ্যাকশন হিরো নামে পরিচিত, প্রযোজক ও ব্যবসায়ী হিসেবেও খ্যাত। আসল নাম মোহাম্মদ আব্দুল জলিল অনন্ত, জন্ম সতেরোই এপ্রিল উনিশশো সাতাত্তর, গ্রামের বাড়ি মুন্সীগঞ্জ, বাংলাদেশ। পেশা অভিনেতা, প্রযোজক, ব্যবসায়ী। নয়, Nirab, নতুন প্রজন্মের জনপ্রিয় নায়ক, অসংখ্য নাটক ও চলচ্চিত্রে অভিনয় করেছেন। আসল নাম মুহাম্মদ সাখাওয়াত হোসেন Nirab, জন্ম দোসরা জুলাই উনিশশো তিরাশি,
গ্রামের বাড়ি ঢাকার মূল শিকড় কুমিল্লা। পেশা চলচ্চিত্র ও নাটকের অভিনেতা, মডেল। আট ইমান, আসল নাম Mamnun Hasan Emon, জন্ম আটাশ মে উনিশশো তিরাশি, ঢাকা। গ্রামের বাড়ি নরসিংদী। পেশা চলচ্চিত্র ও টেলিভিশন অভিনেতা, মডেল। সাত সাইমন সাদিক, আসল নাম সাদিক মোহাম্মদ সাইমন, জন্ম তিরিশ অগাস্ট উনিশশো পঁচাশি, কিশোরগঞ্জ। গ্রামের বাড়ি কিশোরগঞ্জ। পেশা চলচ্চিত্র অভিনেতা। ছয় বাপ্পি চৌধুরী, আসল নাম বাপ্পি কুমার সাহা, জন্ম ছয় ডিসেম্বর উনিশশো বিরাশি, নারায়ণগঞ্জ। গ্রামের বাড়ি নারায়ণগঞ্জ। পেশা চলচ্চিত্র অভিনেতা। পাঁচ Ziaul Roshan, জিয়াউলের ডাকনাম রিক্ত, জন্ম আট নভেম্বর উনিশশো উননব্বই, গ্রামের বাড়ি আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া। পেশা চলচ্চিত্র অভিনেতা, মডেল। চার Sariful Razz, জন্ম আঠারো নভেম্বর উনিশশো একানব্বই, গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানার আলমপুর গ্রাম। পেশা চলচ্চিত্র অভিনেতা, মডেল। তিন Siam Ahmed, Siam Ahmed উনিশশো নব্বই সালের উনত্রিশ মার্চ ঢাকায় জন্মগ্রহণ করেন। গ্রামের বাড়ি পিরোজপুর। পেশা চলচ্চিত্র ও টেলিভিশন অভিনেতা, মডেল। দুই Afran Nisho, আসল নাম আহমেদ ফজলে রাব্বি নিশো, জন্ম আট ডিসেম্বর উনিশশো আশি, পেশা নাটক ও চলচ্চিত্র অভিনেতা, মডেল। গ্রামের বাড়ি ভুইয়াপুর উপজেলা, টাঙ্গাইল, বাংলাদেশ। এক Shakib Khan, আসল নাম মাসুদ রানা শেখ, জন্ম আটাশ মার্চ উনিশশো উননব্বই, নারায়ণগঞ্জ। পেশা চলচ্চিত্র অভিনেতা, প্রযোজক। গ্রামের বাড়ি রাগধি, গোপালগঞ্জ জেলা। শেষের কয়েকজন বাংলাদেশের বিনোদন জগতের সবচেয়ে ব্যস্ততম ও জনপ্রিয় নায়ক, যাদের নাম শোনা মাত্রই দর্শক সিনেমা ও নাটকের দিকে আকৃষ্ট হয়।